হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Dustu Babusona Vlog. তো আজকে আমরা বাঁকুড়াতে রয়েছি প্রায় চার দিন ধরে। তো আজকে আমরা এসেছি এই বাঁকুড়ার একটা বিখ্যাত ইট ভাটাতে, আর প্লাস একটা মন্দির দেখাবো, খুব সুন্দর মন্দির, মানে মায়ের মন্দির। তো চলো তোমাদের সবাইকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো, বেশি তাকাতে পারছি না, প্রচুর রোদ্দুর, আর চলো দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
Peace in my security. Hermes,
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে এসেছি ইট ভাটাতে। আর এখানে দেখতে পাচ্ছ কত ইট। আর দেখো বন্ধুরা, ইটগুলোকে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে একটা ইটও পড়বে না। আর দেখো এখানকার ইটের নাম হচ্ছে শান্তি। তোমরা বলো কেমন লাগছে?
বন্ধুরা তোমাদেরকে দেখাবো ইট কেমন করে বানাতে হয়, সেটা দেখাচ্ছি, চলো তোমাদেরকে। আর কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আরও নতুন নতুন তোমাদের ভিডিও দেখাতে সাহায্য করব। আর চলো দেখাচ্ছি ইট কেমন করে বানাতে হয়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই কাকাটা আর এই কাকিটা দুইজনে মিলে কি সুন্দরভাবে ইট বানাচ্ছে, মানে কতটা স্পিড এদের হাতে। আর এরা প্রত্যেক দিন কত করে ইট বানায় তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো এরা দুজনেই করেছে।
পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ইটগুলো বানাচ্ছে। এই ইটগুলো আবার আমাদের ওইদিকে যাবে। তো খুবই সুন্দর লাগছে এই জায়গাটা, মানে একদম খুবই ফাঁকা জায়গা, খুব সুন্দর জায়গা। তো তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে একটা দাদা খুব সুন্দরভাবে ইটটা বানাচ্ছে। তো চলো আরও অনেক কিছু দেখাচ্ছি।
তারপরে চলে আসলাম তার পাশে আর একটা দাদা কত সুন্দরভাবে ইট বানাচ্ছে, মানে ছাঁচের মধ্যে সব মাটি দিয়ে কি সুন্দরভাবে ইট বানাচ্ছে। সত্যি বন্ধুরা, তোমরা যদি এখানে আসতে, অসাধারণ জায়গা কিন্তু, খুব সুন্দর লাগছে। তোমরাও আসলে তোমাদেরও এখান দিয়ে আর যেতে ইচ্ছে করতো না। দেখতে পাচ্ছ কতটা ইট বানিয়েছে, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত সব রোদে দিয়েছে বানিয়ে বানিয়ে, দেখতেই পাচ্ছ। তারপর বন্ধুরা দেখলাম এই বাচ্চা দুটো, মানে বাচ্চা দুটো না, দেখো চারখানা বাচ্চা কত সুন্দরভাবে এরাও ইটগুলোকে ওলট পালট করে দিচ্ছে, যাতে মানে সব দিকে যাতে শক্ত হয়। আর এই যে দেখতে পাচ্ছ, এই দাদাটারই কথা বলছিলাম। দেখো দাদাটার শুধু হাতের স্পিড, কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি ইট বানাচ্ছে, দেখো কতটা স্পিড, শুধু দেখতে থাকো দাদাটার। আর সত্যি এরা খুবই খাটনি করে রোদে, মানে কি বলবো, এখন শীতকাল, এখন এদের প্রবলেম হচ্ছে না, কিন্তু গ্রীষ্মকালে কিন্তু এদের প্রচুর কষ্ট হয়, বুঝতেই পারছো তোমরা।
দেখতে পেলে বন্ধুরা খুব সুন্দরভাবে ইটগুলো তৈরি করছে, আর এত সুন্দরভাবে ইটগুলো তৈরি করছে কি আর বলবো, খুবই ভালো লাগছে। আর তোমরাও বলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর চারিদিকে শুধু ইট আর ইট। তো চলো খুব সুন্দর পদ্ধতিতে ইট বানাচ্ছে, সব তোমাদেরকে দেখাবো। তো আরও ওইদিকে আছে, সবগুলো দেখাচ্ছি, চলো।
তারপর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ট্র্যাক্টরে করে মাটি চলে এসেছে, মানে সব মাটি এখানে ফেলা হয়। তারপরে এরা মাটি নিয়ে গিয়ে ওইখানে গিয়ে মানে দেখতেই পাচ্ছ ট্র্যাক্টরে ফেলছে, তারপরে ওইখান থেকে মাটি নিয়ে যায়। তারপর দেখো বন্ধুরা এই যে মেশিনটা, এই মেশিনটার সাহায্যে মাটি মাখানো হয়।
দেখতে পেলে বন্ধুরা খুব সুন্দরভাবে ট্র্যাক্টরে করে মানে মাটি আনা হয়েছে, এখানে ইট তৈরি হবে, সব মাটি মানে সব এক জায়গায় জড়া করা হয়েছে সব। এবার ওইখানে একটা মেশিন তোমাদের দেখালাম, ওই মেশিনের সাহায্যে মাটিটাকে মাখানো হবে। মাখানোর পরে তারপরে সব যারা যারা ইট ভাটায় কাজ করছে তারা তারা সবাই ইট তৈরি করবে। তো চলো আরও অনেক কিছু দেখাচ্ছি, দেখতে থাকো শেষ পর্যন্ত।
এই যে দেখতে পাচ্ছ চিমনিটা, যখন ইট গরম করা হবে মানে পোড়ানো হবে, তখন এই চিমনিটার সাহায্যে ধোঁয়া উড়বে, আর এই ধোঁয়া প্রচণ্ড বিষাক্ত। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ইটগুলো আনা হবে, যখন ইট তৈরি হয়ে যাবে তারপরে ইট পোড়ানোর পর। তারপর বন্ধুরা তোমরা দেখো এই যে জেসিবি, এই জেসিবিতে বালি তোলা হচ্ছে, কারণ ইট বানাতে কিন্তু বালি খুবই দরকার, তার জন্য জেসিবিতে বালি তোলা হচ্ছে। আর দেখো খুব সুন্দরভাবে এরা খাটনি করে কিন্তু রোজ খাটতে পারে, বুঝলে বন্ধুরা।
এরা কিন্তু রোজই খুব।
পেছনে দেখতে পাচ্ছ জেসিবিতে করে একদম বালি তোলা হচ্ছে, মানে ওই বালি আবার ইট তৈরি করতে বালি দরকার পড়ে, ওই বালি নিয়ে এসছে, জেসিবিতে করে তোলা হচ্ছে। আর কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, খুব এনজয় করছি এখানে এসে, আর সত্যিই বলছি খুবই আনন্দ লাগছে। তো চলো তোমরাও যদি কেউ আসতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি অবশ্যই একদিন সময় করে তোমাদেরকে নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ফাইনাল ইট, মানে এই ইটটা তৈরি করা হয়ে গেছে, তারপরে এখানে তারা এনে রেখেছে। আর এটা হচ্ছে ইটের ছাট, মানে ইট তৈরি করতে যত ইট ভেঙে গেছে সব এখানে রেখেছে।
এখানে আসলাম আর এদের কাছ দিয়ে শুনতে পেলাম এদের এখানে সপ্তাহে মানে প্রায় দশ হাজার টাকার মতন কাজ হয়, প্রায় সপ্তাহে দশ হাজার টাকা। মানে কি বলবো, কলকাতায় কাজ ছেড়ে এখানে ইটভাটায় কাজ করবো সেটাই ভাবছি, বুঝলে তো। তো চলো আরও অনেক কিছু দেখাচ্ছি, দেখতে থাকো।
তারপর বন্ধুরা আমরা চলে আসলাম একটা খুব সুন্দর মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছ মন্দিরটার ভিউটা কত সুন্দর। আর দেখো পেছনে আর একটা মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছ সেই মন্দিরটা, এই মন্দিরটা খুবই সুন্দর মন্দির। আর এর থেকে বড় আর একটা মন্দির আছে, সেইটাও তোমাদেরকে দেখাবো, কিন্তু চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ একটা বট গাছ, এই বট গাছটায় সবাই এখানে এসে রেস্ট করে। আর ওই যে সামনে একটা ছোট্ট ঘর আছে, ঘরটার সামনে সবাই রেস্ট করে।
বন্ধুরা দেখতে পেলে তোমরা এখানকার জায়গাটা খুব সুন্দর। আর এই পেছনে একটা মন্দির, মন্দিরটা খুব সুন্দর, মায়ের মন্দির, মায়ের মন্দির মানে খুবই সুন্দর। আর চলো, আর চারদিকটা দেখলে খুব সুন্দর। আর ওখানে একটা বটগাছ আছে, বটগাছটাও দেখলে খুব সুন্দর, মানে ওখানে রেস্ট করে সবাই এসে। আর এত সুন্দর ওয়েদার এই জায়গাটা, আর সবাই ছাওয়ার মধ্যে এসে বসে, খুব সুন্দর লাগলো। আর চলো তো আরও অন্য কিছু দেখতে থাকো।
তারপর বন্ধুরা আমরা যাচ্ছি মানে যেটা বড় মন্দির সব থেকে, সেই মন্দিরটার কাছে যাচ্ছি আমরা। ওই মন্দিরটা দেখবে বন্ধুরা খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ সেই মন্দিরটা, মন্দিরটা দেখো বন্ধুরা কতটা সুন্দর, আর চারিদিকের ভিউটা খুবই সুন্দর। চলো ভিতরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ ভিতরের কাজগুলো দেখো, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা এই মন্দিরটা, আর এত সুন্দর লাগছে। আর সত্যি রংটাও খুবই সুন্দর, খুব মিষ্টি রং, খুবই সুন্দর লাগছে এখানকার মন্দিরটা।
এসে একটা খুব সুন্দর মায়ের মন্দির দেখলাম, মানে মনসা মায়ের মন্দির, খুব সুন্দর একটা জায়গা। মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুবই সুন্দর মন্দিরটা, ঠিক আছে? তো চলো আরও অনেক কিছু দেখাচ্ছি।
তারপর মন্দির থেকে বেরিয়ে এই সাইডে আসলাম, দেখতে পেলাম কত সুন্দর সুন্দর গরু এখানে খড় খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট গরু, মানে এই রেশন মনে হয় হয়েছে, খুব সুন্দর গরুটা। আর এই যে দেখতে পাচ্ছ এখানেও দুটো গরু আছে, খুব সুন্দর সুন্দর। আর সত্যি এরা খুবই ভালো, এদের কাছে গেলাম এরা কোনো কিচ্ছু করলো না। আমার তো ভালো লেগেছে এই ছোট্ট গরুটা, তোমাদেরও কোন গরুটা ভালো লেগেছে কমেন্ট করে বলো কিন্তু।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদের ইটভাটাটা সত্যি ভালো লাগবে এখানে আসলে। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভিডিওতে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আজকের মতন বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।